শ্রদ্ধেয় শ্রীমান খীরদ রায় তার সুযোগ্য সন্তান শ্রী গৌরাঙ্গ রায় ও তার কনিষ্ঠ ছেলে শ্রী গোপাল রায় বাসভবনে বাৎসরিক মহোৎসব উদযাপিত হতে চলেছে। সকল বিশ্বের ভক্তবৃন্দের কাছে এই আশীর্বাদ চাই যেন সুষ্ঠুভাবে এই মহোৎসব উদযাপন বা ভক্ত সেবা করতে পারে। আমার এই নিবেদন বা এই প্রার্থনা বা এই আকুতি, আমরা যেন কখনো মা বাবাকে, স্বামীকে অশ্রদ্ধা না করি। আসল পূজা হলো মানুষ সেবা। আবার হরিচাঁদ ঠাকুর তাই শিখিয়েছে, তার দর্শন তাই বলছে। তাই সবার কাছে এই মিনতি, এই চরণে আরতি রাখলাম, আমরা যেন মনের ভুলেও মা বাবাকে অশ্রদ্ধা বা স্বামীকে অশ্রদ্ধা না করি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। সারা বিশ্বের সকল ভক্তবৃন্দকে ভক্তিপূর্ণ প্রণাম জানাই সুদূর উড়িষ্যা মালকানগিরি একাশি নম্বর গ্রাম থেকে। শ্রদ্ধেয় শ্রীমান খীরদ রায় তার সুযোগ্য সন্তান শ্রী গৌরাঙ্গ রায় ও তার কনিষ্ঠ ছেলে শ্রী গোপাল রায় বাসভবনে বাৎসরিক মহোৎসব উদযাপিত হতে চলেছে। সকল বিশ্বের ভক্তবৃন্দের কাছে এই আশীর্বাদ চাই যেন সুষ্ঠুভাবে এই মহোৎসব উদযাপন বা ভক্ত সেবা করতে পারে। জয় জয় মাতা পিতা শান্তি হরি প্রীতি প্রেমানন্দে হরিধ্বনি বলবন। বসো, তোমাকে একটা আশীর্বাদ করুন। আসো। এবারে কাকলিমাকে আশীর্বাদ করছেন, যেহেতু আমাদেরই আমাদেরই বৃক্ষের শাখা ছিল একদিন, আজ সে আমাদের ছেড়ে কোথাও উড়ে গেছে, তবুও সে আশীর্বাদের পাত্রী, তাই ঠাকুর দাদা আশীর্বাদ করছে তাকে। জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি ধরি বলমন, ভক্তের মনোবাসনা পূর্ণার্থে হরি ধরি বলমন। এবারে গৃহকর্তা শ্রদ্ধেয় শ্রীমান খীরদ রায় তার সুযোগ্য সন্তান শ্রী গৌরাঙ্গ রায় ও তার কনিষ্ঠ ছেলে শ্রী গোপাল রায় মা বাবাকে ফুলচন্দন দিয়ে শ্রদ্ধা অর্ঘ্য দান করছে।
পিতা স্বর্গ পিতা ধর্ম সর্বশাস্ত্রে কয়, ভাবিয়া পিতার পদ রাখিনু মাথায়। যাহার কৃপাতে আমি এ জগতে আসি, তাহার স্মরণে পাপ খণ্ডে রাশি রাশি। না বুঝিয়া কত পাপ করেছি চরণে, এ পাপের নাহি ক্ষমা সে চরণ বিনে। সন্তান না বুঝে মা বাবার চরণে অনেক অপরাধ করে। কত কষ্টে পিতা মোরে করেছে পালন, পিতৃঋণ শোধ দিতে পারে কোন জন। পিতা যে পরম বস্তু সাধনের ধন, পুজিলি না সে চরণ ওরে মূঢ় মন। মায়া জালে হয়ে বন্দি সেসব ভুলিলি, ঘরেতে রাখিয়া ধন বাহিরে খুঁজিলি। যখন ছিলি রে মন পিতৃমণিপুরে, তথা হতে আইলি রে জননী জঠরে। দশ মাস দশ দিন ছিলি মাতৃগর্ভে, মাতা মোর কত কষ্ট করে কত ভাবে। অসহ্য যাতনা মাতা সহে হাস্য মুখে, আশাতে বাদিয়া বুক সদা থাকে সুখে। দশ মাস দশ দিন যখন হইল, প্রসব করিতে মাতা কত কষ্ট পেল। তারপর কত ভাবে করেছে পালন, স্তন্য দুগ্ধ দিয়ে মোর বাঁচাইছে প্রাণ। তবু মাতা দিন রাত প্রফুল্ল অন্তরে, স্নেহ ভরে কোলে করে কত যত্ন করে, নিজে না খাইয়া মাতা খাওয়াইছে মোরে, মলমূত্র ধোয়াইছে ঘৃণা নাহি করে। এত কষ্ট করে মাতা তবি তবু হাসি মুখ, পুত্রের বদন হেরি পাশরিল।
ম শব্দের তুল্য দিতে আর কিছু নাই, ওই চরণে গয়া গঙ্গা সব কিছু পাই। এহেন মায়ের পদ ভাবিয়া অন্তরে লিখিলাম এই পুঁথি মা বাবার বরে। মাতা পিতার শ্রীচরণে করিলাম স্তুতি, পাপ দেহে যেন মোর জাগায় ভকতি। তাই বলি ওরে মন হরি বল বলো, কাঁদিয়া বিনোদ বলে বেলা ডুবে গেল। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমতম, পিতরি প্রতিমা পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা। জন্মভূমি ওম জন্মভূমি স্বর্গাদপি ওম জননী জন্মভূমি স্বর্গাদপি গরীয়সী। মা নমস্তস্যৈ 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 নমো নমো। মা বাবার আশীর্বাদ যদি কোনো সন্তান একবার পায়, তার জনম জনম ঠাকুরের কৃপা লাভ হয়। যদিও মনে কখনো ভুল ক্রমে মা বাবার চরণে আমরা ভুল করে থাকি, তোমরা আমাদের জ্যান্ত ভগবান। আমি কষ্টে থাকলে মায়ের মন বোঝে, বাবার মন বোঝে। সন্তান যদি গৃহ থেকে কর্মের জন্য দূর দেশে যায়, সন্তান বিপদে পড়লে সবার আগে জানে মায়। মায়ের হার যদি শ্মশানে রয় পোতা, আমার মা উঠিয়া বলবে বাসা রইল কোথা। সেই মাকে মনের অজান্তে যদি কোনো কষ্ট দিয়ে থাকি, ক্ষমা করে দিও মা, ক্ষমা করে দিও বাবা।
এবারে
জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরিধ্বনি বলমন। মাতা পিতা ঠাকুরের ভক্তবৃন্দ প্রেমানন্দে হরি ধ্বনি বলমন। ভক্তের মন বাসনা পূর্ণার্থে একবার হরিধ্বনি বলমন। সাধু গুরু বৈষ্ণব প্রীতি প্রেমানন্দে একবার হরি হরি বল।
করবেন না, কারণ এই মানুষ সেবাই হলো জগতে সব থেকে বড় সেবা। কবি চণ্ডীদাস উচ্চ কণ্ঠে, কবি চণ্ডীদাস যিনি উচ্চ কণ্ঠে বলিলেন, তিনি সবার উপরে মানুষ সত্য ইহার উপরে নাই। তাই এই মানব সেবা, এই দর্শন, এই ধর্ম আমার পতিত পাবন হরিচাঁদ মুক্তি বারিধি গুরুচাঁদ ঠাকুর নিয়ে এসেছিলেন, সেইভাবে ভাবান্বিত। জয় জয় মাতা পিতা শান্তি হরি গুরুচাঁদ সত্যভামা প্রীতি প্রেমানন্দে হরিধ্বনি বলমন। ভক্তের মনোবাসনা পুণ্যার্থে হরিধ্বনি বলমন।
জয় শান্তি হরি, জয় গুরুচাঁদ সত্যভামা, হরি বল হরি বল। চোখের জল দিয়ে মা বাবার চরণ যে সন্তান ধৌত করতে পারে, জনম জনমের আশীর্বাদ সে পায়। এই সন্তান পাবার জন্য মা কত কষ্ট করেছে। যতদিন মা জগতে বেঁচে থাকে সন্তানের মঙ্গলই শুধু চায়, নিজের জন্য কিচ্ছু চায় না মা, শুধু সন্তানের মঙ্গল চায়, শুধু আর মঙ্গল চায়। আমরা যেন মনের ভুলেও আমাকে পাবার জন্য আমার মা কত পাষাণ দেবতার সামনে মাথা কুটেছে, আমার হৃদয় পাষাণ হয়ে যেন সেই মায়ের মাকে কখনো কষ্ট না দিই। ঠাকুর তুমি এই আশীর্বাদ করো, যতদিন জগতে বেঁচে থাকি যেন এই জ্যান্ত প্রতিমা, জ্যান্ত ভগবানকে অশ্রদ্ধা না করি, তুমি আমাকে এই শক্তি দাও। ভক্তের মনোবাসনা পুণ্যার্থে হরিধ্বনি বল মন, হরি বল হরি বল হরি বল। এসেছি খালি হাতে, চলে যাব খালি হাতে, কিচ্ছু থাকবে না। যাবার বেলায় শুধু এই আশীর্বাদটুকুই সম্বল হবে। তাই সেই আশীর্বাদ কুড়ানোর সময় এসেছে, সেই আশীর্বাদ নিয়ে নি মা বাবার কাছ থেকে। হরি বল হরি বল। বুকে অনেক ব্যথা জমা হয় রে।
বিফল না যায়, ঠাকুর যেন কৃপা করে।
আজকে বল জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি ধ্বনি বলবল। শুনেছি সাধু পরহিতে সাধুর কৃপা ভিন্ন কোনো শুভ কর্ম হয় না, তাই সেই সাধু পেয়েছি আমরা। নিজের কষ্ট না দেখে প্রচন্ড গরমে ভক্তের ডাকে ছুটে এসেছে। সাধু যদি কৃপা করে সকল কর্ম হতে পারে, তাই সেই সাধু বরণ গৃহকর্তা শ্রী গৌরাঙ্গ রায় ও মা করছে, পিঙ্কি সাধু বরণ করছে। সাধুর আশীর্বাদ ভিন্ন ভক্ত সেবা করা যায় না। আমরা সাধন জানি না, ভজন জানি না। সাধুর কৃপা যদি হয় তাহলে মনের বাসনা পূর্ণ হতে পারে। তাই চরণে ভক্তি অঞ্জলি দিয়ে সেই কৃপা ভিক্ষা করছে। তারা যেন এই মহোৎসব সুষ্ঠুভাবে মনপ্রাণ দিয়ে ভক্তের সেবা করতে পারে, এই আশীর্বাদ সাধুগুরুর কাছে চাই। জয় জয় শান্তি হরি গুরুচাঁদ সত্যভামা প্রীতি প্রেমানন্দে হরিধ্বনি বলবন। সাধু গুরু বৈষ্ণব প্রীতি প্রেমানন্দে হরিধ্বনি বলবন। একজন মহৎ সব সময় থাকতেন, যদিও চোখের সম্মুখে নেই, কিন্তু হৃদয় আসনে সেই মানুষটি আছে। শ্রদ্ধেয় সুধীর গোসাই অকামনা প্রেম ভক্তির মালিক ছিলেন। সে পুণ্য আত্মা, তুমি যে দেশে থাকো না কেন, এরা ছোট্ট ছোট্ট দুটি ভাই এই মহোৎসব করছে। প্রতি বৎসর তুমি এসে যেভাবে এদের আশীর্বাদ করতে, তেমনি ভাবে তুমি দূরে থেকে এদের আশীর্বাদ করো, এরা যেন মনপ্রাণ খুলে ভক্ত সেবা করতে পারে। দান দেবার মতন শক্তি কি দিলে সাধুগুরুকে ভক্তি ডোরে বাঁধা যায় তা তো জানি না। তাই এই বাহ্যিক উপচারে আমরা খুশি করতে চাই সাধুকে। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বল হরি বল, জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বল বল হরি বল হরি বল। গোপাল একটু যাও, ফুল দাও। জয় শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বল মন হরি বল হরি বল। ভক্তের মনোবাসনা পূর্ণার্থে হরিধ্বনি বল মন হরি বল হরি বল। মাতা শান্তি মাতা সত্যভামা অন্নপূর্ণা প্রীতি প্রেমানন্দে হরিধ্বনি বল মন। হরি বল হরি বল।
গৌরাঙ্গ রায় ও জয় জয় শান্তি হরি গুরুচাঁদ সত্যভামা প্রীতি প্রেমানন্দে হরিধ্বনি বলমন। ঠাকুরের ভক্তবৃন্দ প্রেমানন্দে হরিধ্বনি বলমন। হরিবল হরিবল হরিবল।
এই সেই মহোদয় যিনি একাশি নম্বর বাসিন্দা, সঞ্জয় মৃধা নাম, ইনি এই একাশি নম্বর গ্রামে এই মতুয়া ধর্মের প্রথম উদ্বোধন করেছেন। মতুয়া ধর্মের শিক্ষা ইনি দিচ্ছেন। বর্তমান যে পূজা অর্চনা চলছে, এই পূজা অর্চনের শিক্ষক এই একাশি নম্বরে ইনি প্রচার করেছেন।
সংঘর্ষের সাথে এরা জীবনযাপন করছে, শত কষ্টের মধ্যে থেকেও এদের লক্ষ্য ঠাকুরের।
হরিবল হরিবল। জয় জয় শান্তি হরি গুরুচাঁদ প্রেমানন্দে হরি ধ্বনি বলমন। আপনারা আশীর্বাদ করবেন বিশ্ববাসী সকলে যেন এইভাবে এইভাবে এই মালকানগিরির জুনে একটি শান্তি মহোৎসবের প্রচলন হয়ে যেতে পারে। আপনাদের আশীর্বাদ কাম্য। হরিবল হরিবল।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। সারা বিশ্বের ভক্তবৃন্দ, আমরা জেনে থাকব হরিগুরুচাঁদের আদর্শে যে চ্যানেলটা আবহকাল ধরে চলছে আমি মতুয়া, সেই চ্যানেলেরই একমাত্র ভাবুক শিল্পী ও একনিষ্ঠ হরিচাঁদ ঠাকুরের ভক্ত গুরুচাঁদ আদর্শী শ্রী মনোজ হালদার ওমা আরতি এইবারেরই জামাতা বা এইবারেরই মেয়ে। তাই ধন্য তাদের জীবন, হরিভক্তের সঙ্গে হরিভক্তের সাথে তারা ওতপ্রোতভাবে জড়িত আছে। আমরা এই ভক্ত কণ্ঠশিল্পী, এনার অনেক হরিসঙ্গীত গান আমি মতুয়া চ্যানেলের মাধ্যম থেকে আমরা শুনি বা ভালো লাগে। তাই সারা বিশ্বের ভক্তবৃন্দের কাছে নিবেদন, আশীর্বাদ করবেন এমনি ভাবে যেন ঠাকুরের ভক্ত হয়ে ঠাকুরের ভক্তের সঙ্গে মিশে জীবনযাপন করতে পারে, হরিনাম প্রচার করতে পারে।
তানাকে এবার মাল্যদান করছেন সকল মায়েরা মিলে। জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরিধ্বনি বলমন। আজ অক্লান্ত পরিশ্রমের দ্বারা এই মহোৎসবের সকল গুরু ভার, সকল কর্মের দায়িত্ব নিজে স্কন্ধে নিয়ে করে চলছে। এরপরে আমরা গঙ্গাবরণের যে মায়েরা, তাদের বরণ করে নিব। সময় যদিও একটু বিলম্ব হয়ে গেছে, সেজন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সকল মায়েরা। এবারে শ্রী মনোজ হালদার ওরফে সুশীল হালদার নিজের গর্ভধারিণী মাকে ভক্তি শ্রদ্ধা দিয়ে পূজা করছেন। জয় জয় মাতা পিতা পিতি প্রেমানন্দে হরিধ্বনি বলমন, শান্তি হরি প্রেমানন্দে হরিধ্বনি বলমন। দাও সবাইকে দাও। গুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদ কৃপা ধন্য মানুষ, না হলে পূর্বজন্মের স্বীকৃতি যদি না থাকে, এমন সারা বিশ্বের বোঝা স্কন্ধে নিয়ে এমন আদর্শ, এমন ভাবধারা সবার মনে জাগৃত হয় না। কোন জন্মের মা বাবার স্বীকৃতি, গুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদ ছিল, তাই এই সমগ্র হরিদর্শন, হরিচাঁদ ঠাকুরের ভাবধারা নিজের কর্ম ছেড়ে সারা বিশ্বে প্রচার করছে। সকলে আশীর্বাদ করবেন এমনি ভাবে যতদিন থাকে যেন এমনিভাবে ঠাকুরের প্রচার প্রচারের মাধ্যমে জীবন অতিবাহিত করতে পারে। জয় জয় আমি মতুয়া চ্যানেল প্রীতি প্রেমানন্দে হরিধ্বনি বলমন। সকল বিশ্বের ভক্তবৃন্দকে প্রণাম রইল। হরি বল হরি বল।